প্রিয় শিক্ষার্থীরা, 2026 সালে এসএসসি পরীক্ষার জন্য এবং নবম শ্রেণী 2025 সালে যারা উত্তীর্ণ হয়েছে তাদের জন্য আজকের ভিডিও হচ্ছে প্রথম অধ্যায়ের কাজের সমাধান, যেটা দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব তৃতীয় পরিচ্ছেদ এবং চতুর্থ পরিচ্ছেদের কাজগুলা সমাধার মাধ্যমে, অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে বিশ্লেষণ করে দিব, তোমাদের মাঝে তুলে ধরবো। প্রিয় শিক্ষার্থীরা, 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। সুন্দরভাবে ভিডিওটা দেখে সুন্দরভাবে নোট করে পড়ে নিতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা তৃতীয় পরিচ্ছেদের পৃষ্ঠা নম্বর 17 কাজ দেওয়া আছে। কাজ হলো শিক্ষার্থীরা নিজ এলাকার কৃষি জমি ক্ষয়ের কারণ এবং প্রতিকার উপায় সম্পর্কে প্রতিবেদন লিখবে। কৃষি জমি ক্ষয়ের কারণ এবং প্রতিকারের উপায় সম্পর্কে প্রতিবেদন প্রস্তুত। উদ্দেশ্য, শিক্ষার্থীরা তাদের নিজ এলাকায় কৃষি জমি ক্ষয়ের কারণ চিহ্নিত করবে এবং তাদের প্রতিকারের উপায় নিয়ে একটি প্রতিবেদন লিখে জমা দেবে। ধাপগুলো দেখো, ধাপগুলো সেটা হচ্ছে কি তথ্য সংগ্রহ করা। শিক্ষার্থীরা তাদের এলাকায় কৃষকদের সঙ্গে কথা বলে বা স্থানীয় সূত্র থেকে কৃষি জমি ক্ষয়ের কারণ সম্পর্কে তথ্য সংগ্রহ করবে। জলবায়ু পরিবর্তন, অতিরিক্ত চাষাবাদ, মাটির পুষ্টি কমে যাওয়া, জমির উপরিভাগ ধ্বংস, নদী ভাঙ্গন, অতিরিক্ত সেচ ইত্যাদি কারণগুলো চিহ্নিত করা হবে। 3 নম্বর, ক্ষয়ের কারণ বিশ্লেষণ। শিক্ষার্থীরা মাটির ক্ষয়ের কারণগুলো যেমন মাটির ক্ষয়, জমি ধস, লবণাক্ত বৃদ্ধি এবং জলবদ্ধতা বিশ্লেষণ করবে। 4 নম্বরেতে প্রতিকারের উপায় চিহ্নিত করেন। মাটির ক্ষয় রোধের করণীয় যেমন বৃক্ষরোপণ, বনায়ন, সেচ ব্যবস্থা, উন্নত ড্রেনেজ টেরেসাস, মাটির জৈব পুষ্টি বৃদ্ধি, জমির সঠিক অবস্থান, নদী ভাঙ্গন প্রতিবেদন, বাঁধ নির্মাণ। শিক্ষার্থীরা এই উপায়গুলো নিয়ে গবেষণা করবে এবং কার্যকর প্রযুক্তি সম্পর্কে আলোচনা করবে। 5 নম্বরের প্রতিবেদন লেখক, প্রতিবেদন কাঠামো, শিরোনাম, ভূমিকা এবং ভূমি ক্ষয়ের কারণ এবং প্রতিকারের উপায় উপস্থাপন। দেখো প্রিয় শিক্ষার্থীরা, সর্বশেষ যেটা যা আছে ধাপগুলো প্রতিবেদন জমা। শিক্ষার্থীরা নির্দিষ্ট সময়ের মধ্যে তাদের প্রতিবেদন লিখে শিক্ষকের কাছে জমা দিবে। মূল্যায়ন, তথ্যের যথাযথতা, সঠিক কারণ চিহ্নিতকরণ এবং কার্যক্রম প্রতিকার প্রস্তাব। প্রতিবেদন লেখক তাদের তথ্যের স্পষ্টতা এবং সুসংগঠিত উপস্থাপন। গবেষণা গভীরতা, স্থানীয় তথ্য ব্যবহার এবং উপায় নির্ধারণ, গভীরতা বিশ্লেষণ। এই কাজের মাধ্যমে শিক্ষার্থীরা তাদের এলাকায় কৃষি জমি রক্ষার সচেতনতা বৃদ্ধি এবং বাস্তবসম্মত সমাধান খুঁজে বের করার দক্ষতা অর্জন করবে। প্রিয় শিক্ষার্থীরা, 17 নম্বর পৃষ্ঠায় দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে, দেখো শিক্ষার্থীরা দলগতভাবে ভূমি ক্ষয় রোধ সচেতনতামূলক পোস্টার লিখিবে এবং শ্রেণীতে উপস্থাপন করে। ভূমি ক্ষয় রোধের সচেতনতামূলক পোস্টার তৈরি এবং শ্রেণীতে উপস্থাপন। উদ্দেশ্য, শিক্ষার্থীদের দলগত ভূমি ক্ষয় রোধ সচেতনতা বৃদ্ধির জন্য পোস্টার তৈরি করবে এবং তাদের শ্রেণীতে উপস্থাপন করবে। ধাপ, দল গঠন। শিক্ষার্থীদের ছোট ছোট দল ভাগ হবে, প্রতিটি দলে পোস্টার তৈরি করবে। তথ্য সংগ্রহ, দলগুলোর ভূমিক্ষয়ের কারণ এবং প্রবাহ এবং রোধের উপায় সম্পর্কে তথ্য সংগ্রহ করবে। তথ্য উৎস হতে হতে পারে বই, অনলাইন রিসোর্স বা স্থানীয় অভিজ্ঞতা। 3 নম্বর পোস্টার ডিজাইন। পোস্টারের ভূমিক্ষয়ের প্রভাব প্রতিকার সম্পর্কে তথ্য থাকবে। ছবি, গ্যালাক্সি এবং স্লোগান ব্যবহার করে পোস্টারকে আকর্ষণীয় ব্যয়বহুল করা হবে। উপস্থাপন শিরোনাম, ভূমিক্ষয় রোধে এগিয়ে আসুন, কারণ অতিবর্ষণ, বৃক্ষ নিধন ও অনিয়ন্ত্রিত চাষাবাদ, প্রতিকার, বৃক্ষরোপণ, বাঁধ নির্মাণ, সঠিক চাষাবাদ প্রযুক্তি। এবং 4 নম্বর আছে পোস্টার তৈরি। প্রতিটি দল তাদের পোস্টার কাগজ এবং ডিজিটাল মাধ্যমে তৈরি করবে। পোস্টারের ভূমিক্ষয় রোধের করণীয় কাজ এবং সচেতনতামূলক বার্তা থাকবে। 5 নম্বর আছে শ্রেণীতে উপস্থাপনা। প্রতিটি দল তাদের পোস্টার শ্রেণীতে উপস্থাপন করবে। তারা ভূমিক্ষয় রোধের পোস্টারের বার্তা ব্যাখ্যা করবে এবং শ্রেণীতে অন্যান্য শিক্ষার্থীদের পোস্টের উত্তর দেবে। 6 নম্বর আছে মূল্যায়ন। তথ্যের যথাযথতা, পোস্টারের সঠিক ব্যবহার অন্তর্ভুক্ত ডিজাইন, পোস্টারের আকর্ষণীয় দৃষ্টি আকর্ষণকারী এবং উপস্থাপনা স্পষ্ট, আত্মবিশ্বাসী উপস্থাপনার ও প্রশ্ন উত্তর পর্বের দক্ষতা। সর্বশেষ যেটা যে উপসংহার, এই কার্যক্রম শিক্ষার্থীদের ভূমিক্ষয়ের কারণ এবং প্রতিকার সম্পর্কে গভীর জ্ঞান দেবে এবং তাদের মধ্যে পরিবেশ সচেতনতা বৃদ্ধি করবে। পোস্টার তৈরি এবং উপস্থাপনার মাধ্যমে তারা সৃজনশীলতার পাশাপাশি দলগত কাজের দক্ষতা অর্জন করবে। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখো চতুর্থ পরিচ্ছেদ, পৃষ্ঠা নাম্বার 21 কাজ। শিক্ষার্থীরা মাটির কলসে কিভাবে বীজ সংরক্ষণ করে তা প্রযুক্তি সম্পর্কে একটি প্রতিবেদন তৈরি করে শ্রেণীতে উপস্থাপনা করবে। মাটির কলসে বীজ সংরক্ষণের পদ্ধতি নিয়ে প্রতিবেদন তৈরি এবং শ্রেণীতে উপস্থাপন। উদ্দেশ্যে শিক্ষার্থীরা মাটির কলসের বীজ সংরক্ষণের প্রাচীন প্রযুক্তি সম্পর্কে জানবে এবং উপকারিতা বিশ্লেষণ করবে এবং একটি প্রতিবেদন তৈরি করে শ্রেণীতে উপস্থাপন করবে। দেখো যেগুলো উপরে দেওয়া আছে ধাপগুলো কি, চারে দেখতে পারো তথ্য সংরক্ষণ, শিক্ষার্থীদের স্থানীয় কৃষকদের সঙ্গে কথা বলে বা পারিবারিক অভিজ্ঞতা থেকে কৃষি মাটির কলসের বীজ সংরক্ষণের পদ্ধতি সম্পর্কে তথ্য সংগ্রহ করবে। অনলাইন বা বই থেকে অতিরিক্ত তথ্য সংগ্রহ করতে পারে। 5 নম্বরে দেখো বীজ সংরক্ষণের প্রযুক্তির বিশ্লেষণ, মাটি কলসে বীজ রাখার পূর্ব প্রস্তুতি যেমন কলস পরিষ্কার করা, শুকনো এবং বীজ ঠিকমতো শুকনো রাখা, কিভাবে মাটির কলসে বীজের আর্দ্রতা নিয়ন্ত্রণ করে এবং কীটপতঙ্গ থেকে বীজকে রক্ষা করে। 6 নম্বরে হচ্ছে বীজ সংরক্ষণের উপকারিতা। দীর্ঘ সময় ধরে বীজ সংরক্ষণ করা যায়, প্রাকৃতিক পরিবেশ বান্ধব প্রযুক্তি, বীজের মান অক্ষুণ্ণ রাখা। প্রতিবেদন লিখন, প্রতিবেদনের মাধ্যম, শিরোনাম, মাটির কলসে বীজ সংরক্ষণের প্রযুক্তি, ভূমিকা, প্রযুক্তি উপকারিতা, উপসংহার। এবং 8 নম্বরে দেখো শ্রেণীতে উপস্থাপন। শিক্ষার্থীদের তাদের প্রতিবেদন শ্রেণীতে উপস্থাপন করে, উপস্থাপনের সময় তারা পদ্ধতি এবং কার্যকারিতা সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করে দেবে। শ্রেণীর জন্য শিক্ষার্থীদের প্রশ্ন করবে এবং উত্তর প্রদান করবে। মূল্যায়ন, তথ্যের যথাযথ।
সঠিক পদ্ধতি এবং উপকারিতার উল্লেখ, প্রতিবেদন লেখক পরিষ্কার সুসংগঠিত উপস্থাপন, উপস্থাপন দক্ষতা, স্পষ্ট ও আত্মবিশ্বাসী উপস্থাপনা। এই কার্যক্রম শিক্ষার্থীদের প্রাচীন প্রযুক্তির সম্পর্কে জানানোর সুযোগ দেবে এবং ঐতিহাসিক জ্ঞানকে মূল্যায়ন করতে সাহায্য করবে। প্রিয় শিক্ষার্থীরা, এটা ছিল দ্বিতীয় পর্ব প্রথম অধ্যায়ের, অর্থাৎ নবম দশম, অর্থাৎ 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দেবে এবং যারা 2025 সালে নবম শ্রেণীতে নতুন উত্তীর্ণ হয়েছে তাদের জন্য প্রথম অধ্যায়ের দ্বিতীয় পর্ব, অর্থাৎ দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ পরিচ্ছেদের কাজগুলো সুন্দরভাবে উপস্থাপন করে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দিবা। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে subscribe করবা এবং পেজকে ফলো দিয়ে রাখবা। পরবর্তী ভিডিও তৃতীয় পর্বর জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।